বাবু একটা কাজ করে দিবে, আমাকে একটু স্কুটি চালানো শিখিয়ে দিবে প্লিজ, দাও না।
স্কুটি চালাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ হুম হবে, দাও না দাও না।
তোমার পা কুলাবে না, পারবে না। এই স্কুটিটাই চালাবে, পারবে তো?
হ্যাঁ হুম করবো না, দাও না।
আর পড়ে গেলে
হুম
সত্যি পারবে?
হুম
ফেলে দিবে নি তো? ঠিক আছে। তো গাইস দেখো, এ স্কুটি চালাবে নাকি। দাঁড়াও তুমি গলো, চাবিটাকে অন করো। কই কি করে অন করবে? চাবি অন করছো? দাঁড়াও, অমন নয়, সেই সেই ক্লাচটাকে টিপো, ওইটাকে টিপো, হ্যাঁ টিপো, দিয়ে স্টার্টটা দাও।
কোনটা? এটা হয়নি।
টিপবে তো, তুমি টিপছো কোথায়? হ্যাঁ, নিয়ে আস্তে আস্তে করে ঘোরাও। আগে হ্যান্ডেলটা রাস্তার দিকে বাঁকাও, নাহলে সোজা।
করে বাঁকাবো।
হ্যাঁ না, এবার হালকা করে পিক আপ টানো। আস্তে আস্তে আস্তে, পড়ে যাবো পড়ে যাবো। এত জোরে কেউ পিক আপ টানে পাগলা?
এবার ঠিক আছে, হবে।
আস্তে আস্তে যেতে যেতে পা যখন টাল হয়ে যাবে তখন পা তুলবে।
আচ্ছা ঠিক আছে।
না, হালকা করে। না, এই তো যাচ্ছে, ঠিক আছে, খুব বেশি ঘুরাবে না।
ও পেরেছি।
হালকা হালকা।
এটা তো জোরেই হয়ে যাচ্ছে।
কেন জোরে হবে? আস্তে আস্তে, জোরে হ্যান্ডেলটা ধরে থাকো। হালকা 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 হালকা। আরে অত বাড়ি দিচ্ছ কেন রে পাগলা?
এটা তো জোরেই হচ্ছে, তুমি উঠো। এখন হবে না, না না হবে না, উঠো না।
হালকা করে ওই দিক হ্যান্ডেলটা বাঁকাও। হ্যাঁ, দিয়ে আসো হালকা করে।
হালকা করে তো হচ্ছে না।
কেন হবে না? এই তো এইভাবে হালকা করে ধরে রাখো না। ব্যাস, ওইটা ওইটা যে যাচ্ছে এবার পা তুলে দিবে।
তারপর থামাবো কি করে? পড়ে যাবো, পড়ে যাবো।
দিয়ে শালা আমাকে নিয়ে পারছে না, হলে পারছে না। হ্যাঁ দাঁড়াও, গামছা। পিক আপ টানতে যাবে না পাগলা।
এরকম
আরে এই পা রাখারটা ভালো না, ছাড়ো, শুধু সামনে পিছনে করে না।
আমাকে বসতে দাও, আমাকে বসতে দাও।
হ্যান্ডেল দাও না, তুলো পিক আপটা না। তুমি প্রচুর বাড়ি ফেলতেছো। চলো চলো চলো, ঠিক আছে, যাক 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 যাক, পিক আপ তুলে আমি তো পা ঠেকিয়ে আছি, পুরো হাত ঘুরাবে নি এটা।
কই তুমি একটু তুলো। না, ভয় লাগছে।
গাড়ি যেতে যেতে ও গাড়ি ঠিক হয়ে যাবে। দেখো এবার টাল হয়েছে, পা তুলে দাও তাহলে।
হ্যাঁ,
এই তো এইভাবে যেতে বলতেছি, বারবার কমাবে নি, কমাচ্ছ বলে তো হপকা খাচ্ছ। একভাবে ধরে থাকো, না একভাবে ধরে থাকো।
ও তো জোর হয়ে যাচ্ছে ওই জন্য তো।
আঙুলটাকে দরকার পড়লে স্টার্টের ওই দিকটায় করে দাও একটা বুড়ো আঙুল।
কোন দিকে কেমন করে তাহলে?
না এইভাবে এইভাবে
এইভাবে।
টানো আগে,
হুম।
এই বুড়ো আঙুলটাকে এখানে তো ঠেকে দাও, এই জায়গাটাতে। হুম, তাহলে একভাবে থাকবে। পিক আপটাকে ঘোরাও আগে, ব্যাস, এই তো এবার একভাবে থাকবে।
উড়ি উড়ি লোক আছে।
যাক না, খুব স্পিড তো হয়নি এটা মনে হচ্ছে, স্কুটি তো এইভাবেই যায়।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
পোস্টারের দিকে চলে যাচ্ছে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, তাই বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া। মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে।